বাঙালি ক্যাফ কালাম সিদা।
مية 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 بنغالي بنغالي.
যে সামনে যে স্কাই, এটার ভিতরে কি হয়? সামনে যে স্কাই।
এটাতে তাক কইতেন না।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। তো আজকে জুম্মার দিন, আর আমি যাব এখন জুম্মার নামাজ পড়তে। আর মসজিদটা হচ্ছে ঠিক আমাদের দোকানের সামনে যে লুলু মার্কেট আছে, লুলু মার্কেটের ঠিক অপোজিট সাইডেই, মানে পিছনের সাইডে হচ্ছে মসজিদটা। তো আমি যাচ্ছি, আর এখান থেকে আমার মসজিদে যাওয়ার পথটা হচ্ছে প্রায় 5 থেকে 7 মিনিট। আর প্রচণ্ড রোদ, এমন না যে দোকানে সবাই নামাজ পড়তে যায়, যার মন চায় তাকে নামাজের জন্য সময় দেওয়া হয়। আর প্রচণ্ড রোদ ছিল, ঠিকমতো তাকাতে পারতেছি না, আমি নিচের দিকে তাকিয়ে হাঁটতেছি এবং কি সূর্য ঠিক আমার মাথার উপরে। আর আজকে গরমের তাপমাত্রা প্রায় 42। আর দেখতে দেখতে আমি মসজিদে প্রায় সামনে চলে আসলাম। আর এই হচ্ছে মসজিদ, তেমন একটা হাই ফাই না, মোটামুটি। তো এখানে আজকে মানুষের চাপ তেমন দেখি নাই। জুতাটা রেখে আমি চলে গেলাম অজু করতে। আর এই কর্নারেই হচ্ছে অজুখানা। তো অজু সেরে আমি সোজা চলে গেলাম মসজিদের ভিতরে। আজকে তেমন মানুষের কোনো চাপই ছিল না। তো আলহামদুলিল্লাহ জুম্মার দিনটা অনেক ভালো কাটছে। আর এখানে জুম্মার আসলে সৌদি আরবে যেই কোনো হুজুর বলেন যখন খুতবা দেয় অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বেরোয় আসলাম, ঠিক বাংলাদেশের মতনই 2 রাকাত নামাজ পড়ার পরে সবাই বের হয়ে যায়। যেহেতু আমি খুব কম সময় নিয়ে বের হয়েছি, তো আমি 2 রাকাত নামাজ পড়ে জুম্মা শেষ করে বের হয়ে গেলাম। আর এখন যাচ্ছি। আর ঠিক দেখুন রোদের জন্য ঠিকমতো তাকানো যাচ্ছে না, এত ভয়ঙ্কর রোদ। তো সূর্যটা ঠিক একবারে মাথার উপরেই ছিল। আর এখানে জুম্মার দিনে মসজিদের সামনে গাড়ি দিয়ে তো পুরা রোড ব্লক হয়ে যায়। তো আস্তে আস্তে করে সামনে এগোচ্ছি। আর যেহেতু আমার এখন আবার ডিউটিতে জয়েন করতে হবে, আমার ডিউটি শেষ হয় বিকাল 5টা বাজে। তো ঠিক যখনই আমি যখনই রাস্তার সামনে আসি তখনই অনেক গাড়ি আসে। আমি যখনই রোড ক্রস করতে যাই অনেক গাড়ি আসে। তো যার কারণে আমি একটু দেখে শুনে ক্রস করতে হয়, যেহেতু এটা 4 লেনের। কিছুদিন আগেও আমি একটা অ্যাক্সিডেন্ট হইতে লইছিলাম এখানেই। তো একটা সাইড ক্রস করলে আবার আরেক সাইডে অপেক্ষা করা লাগে। এই যে আমি এই সাইডে আসছি, এখন এখান দিয়েও গাড়ি আসতেছে। আলহামদুলিল্লাহ অবশেষে দোনো রোড ক্রস করে আমি চলে আসলাম দোকানের সামনে। আর এখন দোকানে যাব, একটু দুষ্টামি করব।
সালামু আলাইকুম, কেফ হাল হাবিবি? ايش
আর ও হচ্ছে ইউমেনি, আগে ম্যানেজার ছিল, এখন বর্তমানে কেশিয়ার হিসেবে আছে। অনেক দুষ্টামি করি তার সাথে। আমি তাকে যখন জিজ্ঞেস করতেছি ইউমেনি নাফার ক্যাফ, মতলব মানে ইউমেনি মানুষজন কেমন, ও বললে ভালো, অনেক ভালো। যখন আমি জিজ্ঞেস করলাম বাংলাদেশের মানুষ কেমন, তখন আপনারাই শুনুন কি বলে।
বাঙালি কেফ? বাঙালি كويس ولا ما في كويس؟ ما في كويس؟ اكيد؟ كلام سيدا
مية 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 بنغالي بنغالي واجد كويس، ما في شوية، واجد كويس.
بنغالي صح؟
هاي.
ايوه انت مية مية.
তো তার সাথে কিছুক্ষণ দুষ্টামি করে ভাবলাম উপরে আরেকজন আছে, তার সাথে একটু দুষ্টামি করি। এই হচ্ছে আমাদের চট্টগ্রামের।
কি করতেছ? কি কাজ করতেছ? আমার তো মাথায় ধরে না আজকে। কাস্টমার কেমন হয়েছে? মোটামুটি।
জুমা
এখন মাত্র বাজে 12টা, পুরো কিচেন ক্লিন। হ্যাঁ,
মাফি গেলি বাগি
এস বাগি অল্প হয়, কিন্তু অন শেষ হয়ে যাবো। যে সামনে যে স্কাই, এটার ভিতরে কি হয়?
এখানে হচ্ছে
সামনে যে স্কাই
এটাতে তাক কইতেন না,
কি লেগা বাংলাতে কয় না, এই তো আরবিতে কয় না, তা কিছুতে কল লাগবে না তাক। এই যে এসকে
চলাই আজকে আজকে চলাই আজকে আজকে।
ভালো না, ভালো না, খালি। হ্যাঁ, এটাই আজকে আজকে চলে, ইয়া নেই।
তো এই ছিল আজকের ভিডিও। জানি না কেমন লাগছে আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।